আজকে আমরা সবাই মিলে কি রান্না করে খেলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো আমাদের সাথে থাকুন আর সবাই পুরো ভিডিওটা দেখুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে সবাই মিলে বলছিলাম স্যুপ খাবো, তো স্যুপটা কে রান্না করবে ডিসিশন পাচ্ছিলাম না। তখন আমি বললাম আজকে স্যুপটা আমার মেয়েই রান্না করুক। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে রাজি হয়ে গেল। এই যে স্যুপ কাটার জন্য সে পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিচ্ছে। আজকে লুডুস আর বালি দিয়ে স্যুপ রান্না করা হবে। আমি আর আমার ছেলে মেয়ে তিনজন আর পাশের দুই রুমের তিনজন মিলায় মোট ছয়জন আমরা স্যুপটা খাবো। তো আমার মেয়ে আর পাশের রুমে আর একটা মেয়ে আছে, ওরা দুইজন মিলে স্যুপটা রান্না করবে। আর আমরা এদিকে চারজন গল্প করছিলাম। পাশের রুমে একটি বাবু আছে, সেই বাবুকে নিয়ে দুষ্টুমি করছিলাম। আর এদিকে ওরা দুজন রান্না করছে।
আসলে সবাই মিলে খাওয়ার মজাই আলাদা। তো আমরা এক জায়গায় বসে গল্প করছিলাম আর ভাবছিলাম কি খাওয়া যায়। তো সবাই মিলে বললাম স্যুপ, আজকে সবাই মিলে আমরা স্যুপ খাই, এই জন্য আমরা স্যুপ খাওয়ার ডিসিশন নিলাম। তো এইদিকে ওরা দুজন রান্না করছে আর আমরা ওইদিকে যে বাবুটা নিয়ে দুষ্টুমি করছিলাম। মাশাআল্লাহ দিলে বাবুটা অনেক সুন্দর কান্নাকাটি করেন। বাবুটার বয়স এখন 4 মাস। সবাই বাবুটারে অনেক আদর করে।
আর ওইদিকে আমার ছেলেটা বারবার চুলার পাড় গিয়ে দেখছিল যে স্যুপ রান্না হয়েছে কিনা, কিন্তু স্যুপ রান্না হইতে একটু দেরি হচ্ছিল, কারণ চুলায় গ্যাস ছিল না, অল্প একটু গ্যাস ছিল।
আর কে কে আমাদের মতো লুডুস আর বালি দিয়ে স্যুপ রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নাকি আমরাই শুধু এইভাবে খাই, নাকি আর কেউ খায় এইভাবে, খুব জানার ইচ্ছা, এই জন্য কমেন্টে জানাবেন। তো ফাইনালি দেখুন এইদিকে রান্না মনে হয় প্রায় শেষের দিকে, মশলা দিয়ে দিচ্ছে। আপনারা হয়তো বলতে পারেন যে স্যুপের প্যাকেট পাওয়া যায়, স্যুপের প্যাকেট কিনে স্যুপ রান্না করলেই তো হয়, কিন্তু ওইটার এক স্বাদ আর এইটার আর এক স্বাদ। আপনারা একবার ট্রাই করে দেখবেন, ভালোই লাগবে। তো আপনারা এখন যারা আমার এই ভিডিওটি কষ্ট করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন সামনে আরও এগিয়ে যেতে পারি। আর একটি কথা, আমাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের পাশে থাকবেন।
আলহামদুলিল্লাহ এদিকে আমাদের স্যুপ রান্নাটা হয়ে গেছে, এখন খাবার পালা। তো আমরা বাটিতে বেড়ে নিয়েছি, সবাই মিলে এখন একসাথে খাবো। একসাথে খাওয়ার মজাই আলাদা। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ,
আসসালামু আলাইকুম।